আজকের দিনে বৈঠকে অতিব সংক্ষিপ্ত সময়ে অল্প দু একটি কথা আলেমদের ব্যাপারে আল্লাহ যা বলেন এ নিয়ে দু একটি কথা বলি যদিও যিনি আমাদের সামনে আমাদেরকে উপস্থাপন হিসাবে যা বললেন তা আমি কোনোদিন মনে করিনি আমি আবদুল্লা বা আব্দুর রহমান আব্দুরহিমকে জনগণের সামনে প্রধান বক্তা হিসাবে পেশ করতে হবে তাই আমি সহযোগিতায় থাকব এমন ছোট ধারণা আমার কোনোদিন ছিল না আজও নেই আমার জীবনে আমি আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আমাকে দিয়ে পরিচিত হবে আল্লাহর ভালোবাসা নিবে মানুষের ভালোবাসা নিবে এইটা আমি কোনোদিন ভাবিনি বরং আমি এইটা ভেবেছি যে জনগণ যদি আমাকে চিনতে না পারে তখন আমি বলবো আমি আবদুল্লার পিতা আমি আব্দুর রহমান আব্দুর রহিমের পিতা আমরা দিন পিছন দিকে আসিনি ছোট চিন্তা করিনি আমাকে দিয়ে ছেলেদের পরিচিত হওয়া চাইনি যখনই আল্লাহকে বলেছি তখন বলেছি যখনই আল্লাহকে বলছি তখনই বলছি আল্লাহ তুমি তাদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করো তাদের ইলমে বিদ্যায় দান করো তাদের রুজিতে দান করো তাদের তাকুয়া ভিক্ষা দাও এই কথা আমি বলার চেষ্টা করেছি আমাকে দিয়ে ছেলেদের পরিচিতি লাভ করা আমি চাইনি আমি একেবারেই সাধারণ নগণ্য মানুষ আমি আমার আমার বাপ নিরক্ষর মানুষ আমাকে শিক্ষা দেওয়ার ব্যাপারে যা চেষ্টা করেছেন নিরক্ষর মানুষ যা চেষ্টা করেছেন সেটা আলহামদুলিল্লাহ বলতেন যে বেটা তোমাকে যদি জমি চাষ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমি বেঁচে থাকবো তখনও তোমাকে বড় বাদ দিয়ে কাজ করে খেতে হবে এইটা আমি করব না আমরা জমিতে যেতে চাইলে আমার আব্বা যেতে দিতেন না গরু একটা খোঁটা বোঝেন কি না একটা খুঁটিতে বাঁধা আছে তা আমরা যদি এই খুঁটি থেকে ওখানে নিয়ে যেতে চাইতাম তো আমার আব্বা বলতেন না বেটা আমি ওটা করব, ওটাও যদি তোমাকে করা লাগে তাহলে আমার পরে আমার আব্বা কৃষক মানুষ তো আমার আব্বা চাইতেন যে আমরা পড়াশোনা করে কিছু শিখব তা আমরা ভাঙাচুরা শেখার ভিত্তিতে আমরা ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কিছুটা ঘাটতি রাখছি এটা আমার বিবেচনায় কোনোদিন আসেনি আর আমি কোনোদিন ছোট ছোটো চিন্তাও করিনি আল্লাহ সর্বশক্তিমান সব কিছু তিনি করতে পারেন তার কাছে বড় আশা করাই ভালো বড় আশা করলে তিনি পূর্ণ করতে পারেন তিনি তো আর মানুষ নন যে আমাকে বলবেন যে তুমি এত বড় দাবি করো কোথা থেকে আমি কোথা থেকে দিব এভাবে কি আল্লাহ বলবেন আপনার ছেলেকে যদি আল্লাহ আলবানি করে দেন এমাম বোখারি করে দেন তা আল্লাহর দয়া রহমতের অভাব আছে আমি যেহেতু আবদুল্লাহ এখনো আসেনি না এসেছে নাকি তো স্টেজে আসেনি তার আগে একটা কথা বলি আসলে ওটা মানাত না তা আমি দেবন্ধে নিয়ে গেছি প্রাইভেট টিচারের কাছে তো প্রাইভেট টিচার দ্বিতীয় দিন বলছে যে আগার আইসি মেহনত জারি রয়েগি তো মগরিবি বেঙ্গাল মেয়ে টাকড়া না সকে তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না এই কথাটা বলছে শিক্ষক দ্বিতীয় দিনে কি যে বুঝল খুব ভালো পণ্ডিত মানুষ তো চট করে আবদুল্লাহ মুখের উপরে বলছে নাহি আগার দোয়া কারণ তো আইসে শেখ কার্না পুরো দুনিয়া মুখে টাকা না শাখায় আপনি ছোট দোয়া করবেন কেন যে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না পশ্চিমবঙ্গ তো আসাম থেকে নেই কলকাতা পর্যন্ত এটুকু করলেন কেন যদি দোয়া আমার জন্য করা লাগে এমন করেন পৃথিবীতে কেউ জন ঠেকাতে না পারে এইরকম দোয়া করবেন আমিও ভাবিনি যে আবদুল্লাহ এইটা বলবি আমিও অবাক হজুর এখন তিনজন আছি হজুর আবার বলছেন যে আবদুল্লাহ সাহেব আপনিও বসেন আব্দি বাইঠিয়ে উর্দু ভাষী ওরা তো আর বাংলা জানে না আব্দি বাইঠিয়ে আমি একটু হেসে উঠলাম আচ্ছা ঠিক আছে মাইবি বাইটা হ্যাঁ তো ইন্ডিয়ান চার হাজার টাকা মাসে নেবে তাই আমি বলছি যে ভিন্ন করে পড়াতে হবে তো আরো যে পাঁচজন ছেলে বসবে তার সাথে নয় তখনও বলছে যে সবাই মিলে যা দেয় আমাকে তাই দিতে হবে মানে খুব ভালো যোগ্য আলেম কিন্তু টাকা লাগবে তাই আমি বলছি ঠিক আছে দশজন মিলে আপনাকে যে টাকা দেয় এক বেচে আমি একাই দেবো ইনশাল্লাহ ভিন্ন করেই পড়াতে হবে ঠিক আছে তাই হলো তো তিন হাজার টাকা বাসা ভাড়া তিন হাজার টাকা হোটেল খরচ চার হাজার টাকা শিক্ষককে লাগবে প্রতি মাসে তা আমি তো কোনো দিন পিছিয়ে হটিনি কাজে ছোট আশাও আমি করি না আল্লাহর কাছে যেটা দাবি রেখেছি দাবি হায়াত পর্যন্ত রেখে যাব উনি কতটুকু কবুল করবেন সেটা তার ব্যাপার সম্মানিত দিনী ভাই বোন আমি আলেমদের ব্যাপারে বলার পূর্বে আরো একটু কথা বলেনি আবদুল্লাহ হয়তোবা বলতে পারে আমি জাতির শিক্ষা বিষয়ে পরিবর্তন চাই যে কোনো মূল্যে এই লক্ষ্যেই আমার চেষ্টা প্রচেষ্টা ইনশাল্লাহ আমি একটা ভালো পর্যায়ে পৌঁছিব ইনশাল্লাহ আমি ইতিমধ্যেই ভালো পর্যায়ে আছি বলে আমার ধারণা কাজ করে কেননা এদেশের আলিমা কারো গড়া মাদ্রাসাতে চাকরি করে অনেকেই আমি আব্দুল ইস্যুক একবারে সৈন্যের ওপরে জিরো হয়ে প্রতিষ্ঠানের জমি কিনে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করছি ঘরবাড়ি তৈরি করে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আমি ভালো অবস্থায় আছি আপনার বাড়ির পাশে যেটা প্রতিষ্ঠান সেটা এখন প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় অংশই কিনা তার মেয়েদের জন্য ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে গত বছর বলেছি দুইশো শতক জমির উপরে তার তিন ভাগের এক ভাগ পাইলিং মেঝে ঢালাই এখন পর্যন্ত প্রায় পাঁচ কোটি টাকা খরচ হয়েছে খালি পাইলিং মেঝে ঢালাই বাকি তো আছেই যেটা রাজশাহী সেটা ছেলেদের অংশ প্রায় চল্লিশ বিঘা জমির উপরে যেটা মেয়েদের অংশ গড়তে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপরে যেটা দিনাজপুরের সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে বরিশালে চলমান আছে চট্টগ্রামের জমি আছে ময়মনসিংহের জমি আছে ফেনীতে জমি আছে যশোরে জমি আছে কুষ্টিয়াই জমি আছে আপনার এই বগড়াতে জমি আছে এই সব জায়গাতে অচিরেই জামিয়া সালাফে গড়বে ইনশাল্লাহ গায়বান্ধায় জমি আছে গাইবান্ধাও চলমান গায়বান্ধা চলমান আপনার বাড়ির পাশে চলমান রাজশাহী চলমান বরিশাল চলমান দিনাজপুর চলমান উপস্থিত এই দুটো প্রতিষ্ঠানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন এখন আরো বেশি হবে এদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ স্বাভাবিকভাবে প্রতিদিন স্বাভাবিকভাবে তিন মিস্ত্রির রড মিস্ত্রি কত কি যে মিস্ত্রি আছে চল্লিশ হাজার থেকে প্রায় লাখের মতো মাঝে মধ্যে বিল আছে এর নাম জামিয়া সালাফিয়া আয়াতনে শিক্ষক সংখ্যায় ছাত্রছাত্রী সংখ্যায় শিক্ষক মানে শিক্ষক গুণে বাংলাদেশে আপনাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান তাতে আপনার বাড়ির এটা সবচেয়ে বড় এইটা প্রায় একশো বিঘা জমির উপরে যেটা আপনি কালকে দেখতে যাবেন সেটা হলো তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলন তেরো চোদ্দ ফেব্রুয়ারিতে সম্মেলন আছে দেশের বক্তার বড় বড় যারা বড় বড় বিদ্যান যারা তারা থাকবেন ইনশাআল্লাহ পাকিস্তানের বিদ্যান থাকবেন ইনশাল্লাহ ইন্ডিয়ার থাকবেন ইনশাআল্লাহ সৌদি আরবের থাকবেন ইনশাআল্লাহ এটা আপনাদের প্রতিষ্ঠান আপনার বাড়ির পাশে আমি জানি না আপনার প্রতিষ্ঠানের উপরে ভালোবাসা কেমন দুইটা কথা আরো বলেনি সেটা হলো এই যে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া মক্ত পরিচালনা করতে চাই সারা দেশ জুড়ে একবারে টেকনাপ থেকে তেঁতুলিয়া তেঁতুলিয়া থেকে টেকনাপ পর্যন্ত দেশ জুড়ে ইনশাআল্লাহ এবং তারা এই মক্তবের শিক্ষককে প্রশিক্ষণ দেওয়ার জন্য জামিয়া সালাফে এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য দেশের আলে জেরানের শিক্ষিত ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ফিরিতে রাজশাহী যাবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য ফিরিতে আসবেন ফ্রিতে খাবেন বই পুস্তক ফিরি যাওয়া ফিরি আসা ফিরি থাকা ফিরি খাওয়া ফিরি বই পুস্তক ফিরি এটা আপনাদের জামিয়া সালাফের ফলাফল তবে রাজশাহীতে এটা আপনারা ব্যবস্থা করছেন তাই মনে রাখা ভালো হবে জামিয়া সালাফে কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না জামিয়া সালাফিয়া আমার আর আপনার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার দু হাজার পাঁচ টাকা দশ টাকা এই টাকা দিয়ে চলে আমরা তো নরসিংহীর মানুষ কবে যে দিয়েছি আর কেউ দিয়েছে আমি নরসিংহীর হয়ে যদি না দিই তো নারায়ণগঞ্জের দিয়েছে নলে গাজীপুরের দিয়েছে চলছে তো আর বিশাল আকৃতিতে চলছে অবাক হবে না আলহামদুলিল্লাহ অবাকের যেটা ফলাফল সেটা আলহামদুলিল্লাহ সারা দেশ জুড়ে বক্তব্য পরিচালনা করতে চাই জামিয়া সালাফিয়া আর দায়াল আল্লাহর মাধ্যমে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া করতে চাই ইনশাল্লাহ এ ব্যাপারে প্রাণপণে চেষ্টা চলছে অনলাইন আল ইতেসাম টিভি আছে যেখানে বক্তব্য রেকর্ডিং করে আপনাদের সামনে দেওয়া হয় আমরা আপনাদের কাছে দিন প্রচার করার ব্যাপারে মানুষ হিসাবে সামান্যতম ত্রুটি করছি এটা আমাদের মনে বলে না আমি আব্দুর রাজা বিন ইসুক সাধারণ মানুষ হিসাবে আপনি আমার দিনী ভাই হিসাবে আপনি আমার দিনী বোন হিসাবে যেটা আমি জোরালো আপনার কাছে দাবি রেখেছি প্রতি বছর বলছি সেটা হলো এক নম্বর একটু দোয়া করতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো জামিয়ে কাজ কর্মকে তুমি কবুল করো এইটা আপনার কাছে আমার প্রথম দাবি দ্বিতীয় দাবি আপনার অনুকূলে হলে যাবেন দু চার পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা দান করবেন যেহেতু দশের পয়সা দিয়েই চলে তাতে আমি বলেছি মহিলা যদি কুকুরকে পান পান পানি পানি করে জান্নাত পেতে পারে তো জামিয়া সালাফিয়া দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাল্লাহ যা আগ্রহীমের বক্তব্যে ফুটে ফুটে উঠছিল যে দান কি জিনিস সাথে সাথে এই দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জাতির জাতীয় সম্পদ জামিয়া সালাফিয়া আপনি কিছুটা কিছুটা কার্পণ্যতা করবেন এটা আমি চাইনি তবে আপনি যদি কিছু দেখতে পান আমার ত্রুটি তাহলে আপনি বললে আমি সংশোধনের জন্য প্রস্তুত আছি আমি তো মনে করছি যে খালে সন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কারো পিছনে না পড়ে কারো বদনাম না করে কারো বিরোধিতা না করে এই দিনই খিদমতে লেগে জীবন বাজি রেখে এইটাকে একটা ভালো থেকে ভালো পর্যায়ে নিয়ে যাবই সব